Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, সামান্য সচেতনতায় আপনার স্ত্রীও পারবে যৌবন ধরে রাখতে এই গোপন ফর্মুলা দিয়ে। বয়স 30 বা 35, পার্লারে যাওয়ার সময় পান না, সারাদিনই খুব কাজের চাপ, কি করা যায় তাই ভাবছেন তো? না, সময় না পেলে বাইরে গিয়ে রূপচর্চা করতে হবে না, আবার নামি দামি ক্রিম কিনে অর্থ ব্যয় এর প্রয়োজন নেই। আপনার রান্নাঘরের অতি পরিচিত সামান্য কিছু উপাদান দিয়েই নিজেকে সুন্দর করে রাখতে পারবেন। জেল্লাকে ধরে রাখতে এই উপাদানটি বেশ কার্যকারী। এটি একটি ফেস প্যাক তৈরির রিসেট ফর্মুলা। নিয়মিত এই ফেস প্যাক ব্যবহারে দীর্ঘদিন অটুট থাকবে আপনার চেহারার যৌবন। অ্যান্টি এইজিং ফেস প্যাকের উপাদান: 2 টেবিল চামচ মিহি চালের গুঁড়ো, চাইলে ময়দা ব্যবহার করতে পারেন। 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ তাজা হলুদ গুঁড়া বা বাটা, 5 চা চামচ কাঁচা দুধ, গোলাপ জল 1 চা চামচ, শসার রস 1 চা চামচ, মধু 1 চা চামচ। মিশ্রণটি বানানোর পদ্ধতি: প্রথমে একটি বাটিতে চালের গুঁড়া বা ময়দা এবং হলুদ গুঁড়া বা ভালো করে মিশিয়ে নিন। এরপর এতে শসার রস ও দুধ দিয়ে পেস্টের মতো তৈরি করুন। মুখ ভালো করে ধুয়ে নিন। এরপর এই মিশ্রণটি ভেজা মুখে আলতো করে ঘষে লাগান। পুরোপুরি লাগানো হয়ে গেলে 10 মিনিট রেখে দিন। 10 মিনিট পর আঙুলের মাথা দিয়ে হালকা ঘষে তুলে নিন। এরপর মুখে মধু মাখিয়ে রাখুন। 10 মিনিট পর হালকা গরম জল দিয়ে মুখ ধুয়ে ফেলুন। মুখ মুছে নিয়ে প্রাকৃতিক গোলাপ জল লাগিয়ে নিন আলতো করে। সপ্তাহে 3-4 বার এই ফেস প্যাকটি ব্যবহার করুন। আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।